হাই, আসসালামু আলাইকুম। Kazi Agritech-এর পক্ষ থেকে আমি কাজী শাওন। কনস্ট্রাকশনের কাজকে আরো সহজ করার জন্য আমরা নতুন একটা ট্রলি নিয়ে আসছি, যেটার নাম হচ্ছে রেল ট্রলি। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো আসলে এই ট্রলিটি কিভাবে কাজ করে এবং এই ট্রলিটি ব্যবহার করলে কি কি সুবিধা আপনারা পাবেন। তো চলুন শুরুতেই দেখে নেওয়া যাক আসলে ট্রলিটি কিভাবে কাজ করে। তো আপনারা দেখছেন আমাদের এখানে একটা ট্রলি আমরা বানিয়েছি। এটা হচ্ছে মূলত কনস্ট্রাকশনের যে ঢালাই, ওই ঢালাইটাকে এক স্থান থেকে আরেক স্থানে নেওয়ার জন্য এই ট্রলিটি ব্যবহার করা হয়। তো আপনারা দেখছেন আমরা এখানে একটা লাইন তৈরি করেছি। এই লাইনটা আপনি ঢালাই যেখানে তৈরি হচ্ছে ওই জায়গা থেকে যেখানে আপনি ঢালাই করছেন ওই জায়গা পর্যন্ত আপনি যদি তৈরি করে দেন তাহলে খুব সহজে এটা কিন্তু রেলগাড়ির মতো আপনি নিয়ে যাইতে পারবেন এক জায়গা থেকে আরেক জায়গায়। তো এখন এই দেখেন আমরা এটা কি কিভাবে এক স্থান থেকে আরেক স্থানে খুব সহজে নিতে পারছি। এই দেখেন, এবং এটাকে খুব সহজে কিন্তু মুভ করা যায় এক জায়গা থেকে আরেক। এই যে দেখেন চতুর্পাশে আপনি মুভ করতে পারবেন এটাকে। দেখছেন, এখন আমরা সাপোজ ধরে নিলাম এখানে আমরা ঢালাইটা লোড করলাম এই জায়গায়, তারপরে আমরা এটাকে ঠেলে এই পাশে নিয়ে আসলাম। আসার পর আমরা এই যে দেখছেন এখানে একটা লক, আপনাদেরকে আবার দেখাই। এই যে দেখেন এখানে একটা লক আছে, এই লকটা খুলে দিয়ে আপনি খুব সহজে এটাকে আনলোড করে দিতে পারবেন ঢালাইগুলা। আবার ঢালাইগুলা আনলোড হওয়ার পরে আবার এই লকটাকে আমরা সুন্দরভাবে লাগিয়ে দিব। তারপরে এটাকে আবার আগের জায়গায় আমরা যেখানে ঢালাইটা মিক্স হচ্ছে বা রেডি হচ্ছে ওইখানে আমরা আবার নিয়ে আসব। তো এই ট্রলিগুলি ব্যবহারের যে সুবিধাটা রয়েছে সেটা হলো অধিক শ্রমিকের পরিবর্তে কম শ্রমিক দিয়ে এবং এই ধরনের ট্রলি ব্যবহার করে আপনারা এই ঢালাইয়ের কাজটা আপনারা খুব সহজে শেষ করতে পারবেন। তো এই ধরনের ট্রলি যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখছেন এই ট্রলিটি খুবই মজবুত, টেকসই এবং দীর্ঘস্থায়ী। এখানে এই ট্রলিতে আমরা যে শিটগুলি ব্যবহার করেছি এটা হচ্ছে ষোলো গেজের শিট। তো প্রত্যেকটা জিনিস খুবই মজবুত করে বানানো হয়েছে। তো কারো যদি এই ধরনের ট্রলি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে আমরা ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।